রাস্তা আটকিয়েছে গোপালগঞ্জের সাহসী জনতাকে নতুন বাংলাদেশের পদযাত্রায় থামিয়ে রাখতে পারে না ওই হিংস্র সন্ত্রাসীদের বলতে চাই আমরা আপনাদের মতো হিংস্র নই কিন্তু প্রতিশোধ দিতে আমাদেরকে বাধ্য করবেন না দেশের মানুষ আপনাদেরকে বাংলাদেশের বা পরে চলে আসুন যদি ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তাকে বিঘ্নিত করতে চান এদেশের দেশের জনগণ আপনাদেরকে আস্ত রাখবে না নাজিবাদ বাংলাদেশের সার্বভৌমত্বের জন্যে হুমকি আর মুজিবাদির সংবিধান আমাদের নতুন বাংলাদেশ বিন্ণের পথে প্রধানতম অন্তর

ওরা যত গুম করেছে খুন করেছে তার বিচার হতো বল হিসাবে আওয়ামী আমরা কাট করায় দাঁড় করাতে পারতাম যদি আওয়ামী লীগের অবৈধ অর্থনৈতিক ট্যাঙ্কে সরকার কন্ট্রোলে নিয়ে আসতে পারত তাহলে এই আওয়ামী লীগের আস্ফালন আমাদেরকে দেখতে হতো না বাইরে আমার এই নতুন বাংলাদেশ সকলের বাংলাদেশ হবে সে বাংলাদেশকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ গোপালগঞ্জকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে সে আওয়ামী লীগ এই ষড়যন্ত্রকে রসাদ করে এই গোপালগঞ্জের মানুষদেরকে সাথে নিয়েই আমরা নতুন বন্দোবস্তের রাজনীতি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ আজকের এই সমাবেশে আপনাদের সকলের উপস্থিতিকে সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি খিল জিদাবাদ